আজানের আগে আসবো না পরে? সবাই বলেন, আজানের আগে না পরে? খোদার কসম, যদি আগে যদি আসেন, ফেরেশতারা আপনার নামে উটের সওয়াব লিখবে, এরপরে বকরির সওয়াব লিখবে। রাসূলের হাদিস সত্য, এতে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। আমল করবো তো ইনশাআল্লাহ। আমি দুইটি শর্ত আজকে মসজিদ থেকে দিয়ে যাচ্ছি, কোনো কিছুর পরোয়া করিনি ইনশাআল্লাহ। রিজিকের মালিক রাজ্জাক। দুইটা জিনিস শর্ত, একেবারে যদি সময় যদি আপনারা যদি বলেন হুজুর 1:15 পর্যন্ত হবে আলোচনা, ইনশাল্লাহ আমি মানুম, নাহলে 1:15 আগে ছুটি হবে। তবে শর্ত দুইটা পালন করতে হবে। কয়টা? এক নম্বর শর্ত সেটা হলো যে আলোচনা যখন থেকে হবে, 12:35 থেকে হোক বা 40 থেকে হোক, সব মুসল্লি এখন যেরকম ভরপুর, এরকম ভরপুর মুসল্লি থাকতে হবে চট্টগ্রাম ঢাকার মুসল্লিদের মতো। যেদিন এটা পালন করতে পারবেন সেদিন মানুন। দুই নম্বর শর্ত সেটা হলো লিমিট এখানে শর্ত করার দেন। বাজারে গেলে, কোনো মজলিসে বসলে, কোনো বৈঠকে বসলে আপনার লিমিট থাকে আধা ঘন্টা, এরপর লিমিট অতিরিক্ত হয়ে হয়ে যায় 40 মিনিট, এরপরে 50 মিনিট, 1 ঘন্টা। সেখানে কেন লিমিট হয় না? এখানে আসলেই লিমিট। গানের অনুষ্ঠানে গেলে সেখানে কেন লিমিট হয় না? এখানে আসলেই লিমিট। আল্লাহ হেফাজত করুন। ভাই, আমরা সমস্ত আলেমরা চাই বেশি সওয়াব কেমনে ফেরেশতারা আপনাদের আমলনামার মধ্যে লেখে, আপনারা সবচেয়ে পাওয়ারফুল জান্নাত পান, এটাই আমাদের সবচেয়ে চাওয়া পাওয়া, আর অন্য কিছু নয়। নাহলে মসজিদে এনে এভাবে আবদ্ধ করে রাখার কোনো মানে হয় বলেন না? এখনো যে সময় লং টাইম করছে, আপনারা মাফ করবেন নি আমারে? এ তো দেখছেন বলছি না হুজুর আপনি বলতেছেন আপনার কথা ভালো লাগে, এজন্য জবানো জবানো বলতেছি আর এই যে বলছি যে লং টাইম করছি 5-7 মিনিট, এখন মাফ করবেন নি? হ্যাঁ, মাফ নি? তাহলে বোঝা যাইতেছে সামনে থেকে মাফ করতেন না যে হুজুর লিমিট আকারে বয়ান করিয়েন। যতই দৃঢ় সংকল্প করেন, যতই ওয়াদা করেন যে হুজুর আগে আসবো, তবে ওয়াদা, এই ওয়াদাটা হচ্ছে মসজিদ ভিত্তিক। কি ভিত্তিক? মসজিদের বাহিরে গেলে শয়তানে বলবে ওয়াদা হুজুর ওয়াদা হুজুর করলো, তোমার ইচ্ছা তুমি পূরণ করো যে খুতবার আগে আসা, খুতবার কি নাহলে খুতবার এই 2-3 শব্দ বলার আগে আসা, যাতে করে তুমি যেন তোমার ইচ্ছা পূরণ করতে পারো। তোমার ইচ্ছাটা কি? সেটা হলো জুমার 2 রাকাত নামাজ পড়ে তারপরে তাড়াতাড়ি 4 রাকাত সুন্নত না পড়ে বাড়িতে যাওয়া। ঠিক না বা ঠিক? এরকম কিছু মুসল্লি আছে না নাই? এ এলাকাতে নাই, না থাকুক, আমি দোয়া করি। আর যদিও থাকে আল্লাহ হেদায়েত দান করুক। আগে বাগে আসবেন তো ইনশাল্লাহ। আগে বাগে আসলে সওয়াব বেশি না পরে আসলে সওয়াব বেশি?
আরো জোরে বলেন। মসজিদে দীর্ঘ লং টাইম দিলে সওয়াব বেশি না শর্টকাট সময় দিলে সওয়াব বেশি? আওয়াজ কমে গেছে দেখছেন? শর্টকাট কথা বলেন না কেন? হ্যাঁ, সবাই বলে না, পিছনের লোকদের মধ্যে ভেজাল আছে মনে হয়। বলেন, শর্টকাট দিলে সওয়াব বেশি না লং টাইম মসজিদে সময় দিলে সওয়াব বেশি? যদি বলেন কেমনে, এটা তো বুঝি না। এটা হচ্ছে রহমতের পাওয়ার হাউস। তাই ফেরেশতারা এসে প্রতিযোগিতা করে যে কত থেকে কত নেকি লেখা যায়। কোন ফেরেশতা লেখে যে আমি 100 নেকি লিখবো, কোন ফেরেশতা বলে না, এই মুসল্লির মন মানসিকতা খুবই ভালো, আগে ভাগে আসলো এবং কোনো কথাবার্তা বলতেছে না, আমি লিখবো 100 কোটি না কেমন লিখবো। ফেরেশতাদের এই প্রতিযোগিতামূলক সওয়াব কারা কারা পেতে চান? সবাই হাত তুলছেনি? বলেন না, সবাই উঠেছেনি? আল্লাহ সবাইকে কবুল করুক। তাহলে মসজিদে আসলে লিমিট না আনলিমিট? এবার কথা বন্ধ হয়ে গেছে। লিমিট না আনলিমিট? কথা বলেন না কেন? লিমিট না আনলিমিট? কোরআন হাদিসের আলোচনা শুনলে ডাবল সওয়াব না কম সওয়াব? তাহলে বলেন কেন হুজুর 5 মিনিট 10 মিনিট কেন ওভার করে? আমার বুঝান। আমি দুইটি শর্ত আজকে মসজিদ থেকে দিয়ে যাচ্ছি, কোনো কিছুর পরোয়া করিনি ইনশাল্লাহ। রিজিকের মালিক রাজ্জাক। দুইটা জিনিস শর্ত। একেবারে যদি সময় যদি আপনারা যদি বলেন হুজুর 1:15 পর্যন্ত হবে আলোচনা, ইনশাল্লাহ আমি মানুম, নাহলে 1:15 আগে ছুটি হবে। তবে শর্ত দুইটা পালন করতে হবে। কয়টা? এক নম্বর শর্ত সেটা হলো যে আলোচনা যখন থেকে হবে, 12:35 থেকে হোক বা 40 থেকে হোক, সব মুসল্লি এখন যেরকম ভরপুর এরকম ভরপুর মুসল্লি থাকতে হবে চট্টগ্রাম ঢাকার মুসল্লিদের মতো। যেদিন এটা পালন করতে পারবেন সেদিন মানুন। দুই নম্বর শর্ত সেটা হলো লিমিট এখানে শর্ত করার দেন। বাজারে গেলে, কোনো মজলিসে বসলে, কোনো বৈঠকে বসলে আপনার লিমিট থাকে আধা ঘন্টা, এরপর লিমিট অতিরিক্ত হয়ে হয়ে যায় 40 মিনিট, এরপরে 50 মিনিট, 1 ঘন্টা। সেখানে কেন লিমিট হয় না? এখানে আসলেই লিমিট। গানের অনুষ্ঠানে গেলে সেখানে কেন লিমিট হয় না? এখানে আসলেই লিমিট। আল্লাহ হেফাজত করুক। ভাই, আমরা সমস্ত আলেমরা চাই বেশি সওয়াব কেমনে ফেরেশতারা আপনাদের আমল নামার মধ্যে লেখে আপনারা সবচেয়ে পাওয়ারফুল জান্নাত পান, এটাই আমাদের সবচেয়ে চাওয়া পাওয়া, আর অন্য কিছু নয়। নাহলে মসজিদে এনে এভাবে আবদ্ধ করে রাখার কোনো মানে হয় বলেন না? এখনো যে সময় লং টাইম করছে, আপনারা মাফ করবেন নি আমারে? এ তো দেখছেন বলছি না হুজুর আপনি বলতেছেন আপনার কথা ভালো লাগে, এজন্য জবানো জবানো বলতেছি। আর এই যে বলছি যে লং টাইম করছি 5-7 মিনিট, এখন মাফ করবেন নি?
হ্যাঁ, মাফ নি? তাহলে বোঝা যাইতেছে সামনে থেকে মাফ করতেন না, যে হুজুর লিমিট আকারে বয়ান করিয়েন। এ কথা বলেন না কেন? মসজিদে আসলে লিমিট আকারে বসবো না আনলিমিট বসবো? এ সবাই বলেন, সবাই বলেন না, বলেন লিমিট না আনলিমিট? আজানের আগে আসবো না পরে? এ সবাই বলেন, আজানের আগে না পরে? খুদার কসম, যদি আগে আসেন, ফেরেশতারা আপনার নামে উটের সওয়াব লিখবে, এরপরে বকরির সওয়াব লিখবে। রাসূলের হাদিস সত্য, এতে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা ফরাসছি জুমা।